মেরে তাদের পেছনে লাগছো, আর তুমি ভাবলা কি করে আমি তোমায় ছেড়ে দেবো? কারণ ওটা তো আমার সন্তান, আগে তো ভাবতে হবে ওটা আমার সন্তান। আর সন্তান যখন শ্বশুরবাড়ির ঘর করতে গেছে, তোমার পিনিকে গিয়ে আমার সন্তানের সংসারটা আবার ভাঙুক, আমি তো চাইবো না। তুমি স্বামী স্বামীর জায়গায় থাকো। যেমন ওই যে বলে না যে কি একটা কথাই আছে না, সন্তান না হলে মাকে মা মানে মহিলাদের কি বলে, আমি না ভুলে যাচ্ছি, একটু একটু তোমার যদি ভালো মনে থাকে তোমরা একটুখানি লিখে দিও তো। তুমি তো সেরকমই, তা তুমি যদি সেটাই মনে করো তোমার সন্তান নেই, তুমি শুধু বউ নিয়ে থাকবে, তাহলে বউ নিয়েই থাকো। তুমি কেন তাহলে আমার সন্তানের দিকে নজর দিচ্ছ বা সন্তানের কথা বলছো? ছেড়ে দাও না, ওর ফ্যামিলিকে নিয়ে ওকে থাকতে দাও না। হ্যাঁ আমি বলেছি, সেই কথাটা আমার বিয়ান বলেছে যে ডিভোর্সের কথা, তার প্রমাণটা তুমি চাইছো কিসের জন্য? প্রমাণ তো তোমার ফোনে রয়েছে, ভিডিওটা তো তুমি করেছো, আমি তো করিনি, ভিডিওটা তো অন তুমি করেছো। আমি এটা দিয়ে যেটা বলি সেটা সত্যি বলি, সেটা না ওই দোগলাবাজ কথা বলি না, ঠিক আছে? তো তুমি তো ভিডিওটা করেছো, ছাড়ো ভিডিওটা। আমি তো কালকে থেকেই বলছি ভিডিওটা ছাড়ো। আমি তো আমার মেয়েকে বলেছি, হ্যাঁ ডিভোর্স দেওয়ার কথা বলেছে, আমি পঞ্চাশ হাজার টাকা চেয়েছি, ওপেন বলছি, আমি ক্যামেরায় বলছি, আমি পঞ্চাশ হাজার টাকা চেয়েছি, হ্যাঁ ডিভোর্স দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা দিক, আমাকে বাঁচতে হবে তো, আমার তার লাইফ নেই, আমি তার বিয়ে করতে যাবো না, উনি বিয়ে করতে যাবে, আমি তো বিয়ে করতে যাবো না, পঞ্চাশ হাজার টাকা দিক, আমি ছেড়ে দিচ্ছি, বিয়ে বিয়ে করে নিক। ও দুপুরবেলা সকালবেলা সকালবেলা এসে স্যান্ডিগোল্ডিকে একটুখানি দই দিয়ে যাবো, আর বিকালবেলা এসে বউকে একটু আইসক্রিম খাইয়ে দেবো, আর তারপরে গিয়ে দশটা লাইভ করে উল্টো পাল্টা বলবো, তাই না? টাকা ইনকাম করো না, তাহলে লাইভ কেন খোলো? তুমি তো টাকা ইনকাম করো না, লাইভ কেন খোলো? লাইভে কেন তাহলে অ্যাড দিচ্ছে? শোনো, ভালো আছি, ভালো থাকতে দাও, আর ভালো থাকার চেষ্টা করো, ঠিক আছে? মানুষকে খুঁচিয়ে কোনো লাভ নেই, তুমি হেভি পেছন দিয়ে খোঁচাও, আমি এটা ভালোভাবে জানি, উনিশটা বছরে না পই পই করে বুঝে গেছি। আর তুমি বলো তো তোমার তোমার এই যে ফোন লিস্টে কটা মহিলার নাম আছে একটু বলো তো, একটু সবাইকে একটু জানাও তো যে মহিলাগুলো তোমার কিরকম ব্রেন ওয়াশ করছে। তুমি না বলছো আমার ব্রেন ওয়াশ করছে, আমাকে কেউ ব্রেন ওয়াশ করার মতন কারো এখনো জন্মায়নি, কেউ এখনো জন্মায়নি, কিন্তু তোমার যে ব্রেন ওয়াশগুলো যারা করছে আমি নিজে কানে শুনেছি, নিজে কানে, হ্যাঁ, সে আমার নিজের রক্তই হোক আর পরই হোক, সবসময় মেয়ে ছেলেদের ফোন ছাড়া তোমার কাছে কোনো বেটা ছেলের ফোন আসে না। এই সত্যটাই আমি দিয়েছিলাম যে এখানে আসতে গেলে ফোন এগারোটার মধ্যে বন্ধ রাখতে হবে, কোনো মেয়ে ছেলের ফোন আসবে না, সে নিজেরই হোক পরেরই হোক, কোনো ফোন আসবে না। কিন্তু তোমার তো সেটা হবে না, তুমি এখানে থাকতে গেলে তোমার তো রাতারাতি ফোন হয়, নাহলে কালকে রাত্রি একটা দশ না পাঁচে ফোন করেছিলা, তুমি কি করে ভাবলা অত রাত অব্দি আমি জেগে থাকবো? তুমি তো জানোই আমি এই যে নেশা খাই, এই যে নেশা খাই, নেশা খেলেই দশ থেকে পনেরো মিনিট জেগে থাকি, তারপরে তো আমি ঘুমিয়ে পড়ি। তুমি রাত্রি একটা দেড়টার সময় আমাকে ফোনটা করো কি হিসাবে, কি হিসাবে ফোনটা করো? তার মানে তোমার যুক্তি ছিল, তোমার ওখানে কথা ছিল, তোমার ওখানে কথা চলছিল, তারপরে তুমি আমাকে ফোনটা মেরেছিলে, তাই না? দেখো আমি তোমার ব্যাপারে কিছু বলতে চাই না, কিন্তু বাধ্য করো তুমি আমাকে বলতে, বাধ্য করো, লিমিট ক্রস করো না। তোমার তুমি তোমার মতন তোমার বউকে নিয়ে থাকতে চাও থাকো, আমার সন্তানদের প্রতি বা আমার জামাইয়ের প্রতি নজর যেন তোমার না পড়ে, এটা আমি তোমাকে ওপেন ক্যামেরায় বলে দিলাম। আজ আমার একটা সন্তান, একটা সন্তান তোমার জন্য ভুল বুঝে দূরে সরেছে, তোমার জন্য, ঠিক আছে? ওই সন্তানকেও আমি ভালোবাসা দিয়ে আগলে নেবো, আমার দুটো সন্তানকে আমি এক করবো, সেও টার্গেটে আমি রয়েছি, আমি দুটো সন্তানকেই এক করবো, কারণ আমার ছোট মেয়ের ভালোবাসা আমার বড় মেয়ে পাক, বড় মেয়ের ভালোবাসা ছোট মেয়ে পাক, তারা দু জামাই এক হোক, এটা আমি চাইবো, এটা আমি চাইবো, শেষ জীবনে এটা আমি চাইবো। তবে তোমাকে একটা কথাই বলবো, তুমি যেহেতু কাউকে চাও না, তোমার সন্তান নেই, তুমি সন্তান চাও না, অতএব তুমি তোমার বউকে নিয়ে বউয়ের মতন থাকো, আর আমাকে আমার সন্তানকে নিয়ে সন্তানের মতন থাকতে দাও, ঠিক আছে? কোনো এমন কোনো কথা বলো না যে আমি ওভার রিয়াক্ট করি, ঠিক আছে?
আমি বলতাম না, জাস্ট আমি তোমার লাইফটা দেখে আমার যে তুমি একরকম লাইফ অফিসে বসে করে আসলে, আবার বাড়িতে এসে লোককে দেখালে আমি বাড়িতে এসে লাইভ করছি। তোমাকে কে বারণ করেছে বাড়িতে আসতে? আমি কি কোনোদিন বারণ করেছিলাম না বলেছিলাম? কালকে অব্দি বলে গেছি, হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা চেয়েছি, পঞ্চাশ লাখ টাকা। কারণ একটা মানুষকে বাঁচতে গেলে তার টাকা, তার জীবন নষ্ট করেছে, তার সন্তান হারা করেছে, সেখান থেকে আজকে আমার সারা লাইফ কাটতে গেলে আমাকে টাকার দরকার, টাকা দেবে আমি তাকে ছেড়ে দেবো, পরিষ্কার কথা। এটা আমি বলেছি, আমি আমার মেয়েকে বলেছি যে আমি এটা বলেছি। এমন কিছু আমার বিয়ান লাইভে বলেনি, ঠিকই বলেছে, আমার কথাই সে বলেছে, আমার কথাই সে বলেছে। আমার লাইফটা শেষ হয়ে যাবে, সে অন্য মেয়ে ছেলেকে নিয়ে বিয়ে করে ফুর্তি করবে, আর আমি বসে বসে দেখবো না। আমি সেই টাকা দিয়ে আমার মতন আমার জীবন চালাবো, আমার শেষ জীবনটা চালাতে হবে তো, আমি তো নিশ্চয়ই আরেকটা বিয়ে করতে যাবো না। ওই যে কমেন্ট করছে লোককে গিয়ে, তিন নম্বর স্বামী দেখবে, তিন নম্বর স্বামী দেখবে, দেখবে তিন নম্বর পাঁচ নম্বর সবই দেখতে পাবে, পঞ্চাশ লাখ টাকা ছাড়ুক দেখতে পারবে যে দু নম্বরে শেষ না পাঁচ নম্বর হচ্ছে। আমি বলেছি না, এমন কোনো কথা বলবে না যে পিঙ্কি রিয়াক্ট করুক, ঠিক আছে? তোমার সন্তান নেই, সন্তানের মর্ম তুমি বুঝবে না। তোমার বউ আছে, বউয়ের মর্মটা বোঝার চেষ্টা করো, বউয়ের মতন থাকার চেষ্টা করো, বউয়ের মন জুগিয়ে থাকার চেষ্টা করো, ঠিক আছে? সন্তান তোমার নেই, ওই যে কি বলে না, আমি যে ভুলে যাচ্ছি, তোমরা কেউ যদি মনে করো, কেউ যদি আমাকে ভালোবাসো মনে করে একটু বলে দাও তো যে ও যে বাজা বাজা বাজা, ঠিক আছে? মেয়ে ছেলেদের বলে তো বাজা, তা আমি তোমাকে বেটা ছেলে হয়ে বলছি, তোমার তো সন্তান তোমার নেই, তোমার নিজের সন্তান নেই, পরের সন্তান সন্তান তোমার, নিজের সন্তানকে যতটা দূরে রাখা যায়, ঠিক আছে, ওটা তো তোমার নিজের নয়, তো তোমাকে ওকে নিয়ে বলারও তো কোনো প্রয়োজন নেই। আর তোমাদের ভিউয়ার্স, তোমাদের বলছি, আমার মেয়ের ব্যাপারে যেন ওনাকে গিয়ে কোনো কমেন্ট করবে না, আমি যেন দেখি না, আমি কিন্তু লাইভে থাকি, ঠিক আছে? যারা কাকিমাকে ভালোবাসো, যারা রিমি পিতামকে ভালোবাসো, তারা কোনো সময় যেন ওনাকে গিয়ে কমেন্ট করবে না, এটা যেন আমি চাইবো না। কমেন্ট করো ওনার মতন করে, ওনাকে কমেন্ট করো, কিন্তু আমার মেয়ে জামাইকে নিয়ে বা আমাকে আমাকে নিয়ে করতে পারো, কারণ তার রেস্টি করাবো, ওই যে বললো রেস্টি করাবো, তো সেখান থেকে আমাকে নিয়ে তোমরা কমেন্ট করতে পারো, কিন্তু আমার মেয়ে জামাইকে নিয়ে কোনো কমেন্ট করবে না। সে নিজের বাবা নয় যে দ্বিতীয়বার একবার ভুল করতে পারে, দ্বিতীয়বার আগলে বুকে টেনে নেবে। অতএব এমন কোনো কমেন্ট করবে না তাকে যে আমার মেয়ে জামাইয়ের কষ্ট হোক, ঠিক আছে? তোমাদের ভিউয়ার্সদের তোমাদের বলছি, তোমরা ভালোবাসা জানি, এই ভালোবাসাটাই রাখবে, ওদের মতন ওদের কাছে গিয়ে কমেন্ট করো, আমার কাছে এসে কমেন্ট করো, যেহেতু আমার সন্তান, আমার জামাই। আর সত্যি কথা বলতে আমি অনেক ভুল করেছি, আমার বড় মেয়েও আমার থেকে দূরে সরে গেছে শুধু এই ভুলের জন্য, এই ভুলের জন্য আমার বড় মেয়ে আমার কাছ থেকে দূরে সরে গেছে। রিমির যেদিন বিয়ে হয়, বিয়ে হওয়ার আগে আমার বড় মেয়ে আমার কাছ থেকে দূরে সরে গেছে। সেই বড় মেয়ে আর ছোট মেয়ে দুজনে এক হোক আমি চাই, মন থেকে চাই। আর সেটা ওপরে ভগবান থাকলে একদিন হবে, আর সেটাও তোমরা দেখতে পাবে। শুধু সেটা অপেক্ষায় থাকো, দুই বোন এক হবে, দুই জামাই এক হবে, এটার অপেক্ষায় থাকো, মানতে হবে না কাউকে, কিন্তু তারা দুই বোন দুই জামাই এক হোক, আমি মন থেকে চাই। আমি আসতাম না লাইভে এখন, আমি রাত্রেই আসি লাইভে, কিন্তু ওনার লাইভটা দেখে না উনি এত ঠেস মারা কথা বলে, ঠেস মারা কথাতে আমার গা জ্বলে গেল, ওই জন্য আমি লাইভে আসলাম। ঠিক বলেছো কাকিমা, ঠিক আমি বলি, ঠিক বলি বলেই তো সব, মানে ওই যে বলে না পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে লাগে, ওই জয়েন্টে জয়েন্টেই লাগে, তখনই লেগ পড়ে যায় আমার পেছনে, বুঝেছো? আমি কি বলতো, এই মুখটা খুলতে চাই না, যে ওপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়বে, আমি মুখটাকে খুলতে চাই না। যে যা করছে, অনেকের অনেক ইচ্ছা আছে, খুললে না ইতিহাস তৈরি হয়ে যাবে, একটা বই ছাপা হয়ে যাবে, কিন্তু না, ওগুলো নিজের। আজ আজ বলবো, কাল পীড়িত হলে কালকে আবার আমারই নিজের গায়ে লাগবে, আমি ওই জন্য বলতে চাই না। কিন্তু এই মানুষটা না লাইভ করে, আরে তোমার যদি তাকে পছন্দই না তুমি ইগনোর করো, তুমি সেখানে ঠেসটা কেন মারছো? কারণ এখানে এসে আমার লাগে, এখানে যাতে আমি মুখটা খুলি, ওনার ওনার আর একটা লাইভ করতে বসে যেতে পারবে।
লাইভ তো করলে বাবা অফিসে বসে, আবারও বাড়ি এসে কেন? কেউ কি প্রমিস করেছিল যে বাড়ি গিয়ে একটা লাইভ করো? আমি তো উপরে বসে বসে এডিট করছি আর শুনছি, এডিট করছি আর শুনছি, কারণ কেউ হয়তো প্রমিস করেছিল বাড়ি গিয়ে লাইভ করো, বাড়ি গিয়ে লাইভটা দেখাও। আরে আমি তো দেখিয়েই দিয়েছি, আমি তো কালকেও লাইভে দেখিয়েছি, ভিডিওতে দেখিয়েছি, আমার পেছনে আসছে, আমি গাড়িতে চড়েছি, আমি কি কিছু লুকিয়েছি? আমার যেটুকুনি দেখার আমি সেটুকু দেখিয়েছি, যাতে তোমরা বলতে না পারো কাকিমা লুকিয়ে চুরিয়ে কিছু করে। কাকিমা লুকিয়ে চুরি করে না, যেটা করে ওপেন করে, ওপেন করে, সেই সাহসটা এখানে রাখি, বুঝেছো? ওই পিছন দিক দিয়ে পিনিক মেরে লোককে খুঁচিয়ে ওই সাহস আমি রাখি না। আর মাথা খারাপ, আমি তো নিজেই বলি আমি মাথা খারাপ, আমি নিজেই বলি। একটা নার্ভের পেশেন্ট, নার্ভের ওষুধ খেতে খেতে তার মাথার কি কি ইয়ে থাকে, কিছু থাকে কি? কিন্তু যতদিন বেঁচে থাকবো অন্যায় সহ্য করবো না, অন্যায়ের বিহিত আমি করে যাবো, ঠিক আছে? এখনো বলছি মানো না সন্তান, তোমাকে মানতে হবে না, কিন্তু আমার মেয়েকে বা আমার জামাইকে দিয়ে কোনো টোন মারা কথা কিন্তু আমি শুনবো না। আমি বলে দিলাম, নিজের মতন করে থাকো, নিজের বউকে নিয়ে থাকো, তবু ঠিক আছে, কিন্তু এমন কোনো কাজ করবে না যাতে আমার এই মটকাটা এরম ঘুরে যায়, ঠিক আছে? তুমি একটা কুকিং চ্যানেল খোলো। না না, কোনো দরকার নেই, আমি একটা চ্যানেলেই ঠিক আছি, কাপা কাপি একটাতেই, আমার ওই দশটার দরকার নেই, একটাতেই তোমরা আছো, বুঝে যাও। কাকিমা এই টাইমে ভিডিও ছাড়বে, কাকিমা কেস অলরেডি আমি চলে গেছি, ওয়েট করো, ধৈর্য ধরো, সব ফল পাবে। কোনো কিছু হটকারিতায় হয় না, ঠিক আছে? যে কোনো কিছু ওয়েটে ওয়েট। ওই যে আবার বলতে যাবো, আমার মেয়েই আবার বলবে তুমি ভুলভাল উচ্চারণ বলো, আমার মেয়ে আমাকে ধরায়, তোমরাও ধরাও, ঠিক আছে? আমি বলবো না, ওয়েট, তারপরে একটা ড্যাশ ড্যাশ তোমরা বলে নাও। হ্যাঁ, তোদের চলবে তাতেই আমার চলবে, একদম একদম তুমি ঠিক আছে, একদম একদম ওই ঠিক আছে এটা বলেই তো সব জ্বলে পুড়ে মরছে, ওই শুধু অভিশাপ দিচ্ছে, ওই সংসারে থাকতে পারবে না, ওই সংসার ভেঙে চলে আসবে। আরে শকুনের অভিশাপে গরু মরে? গরু মরে কি? আজ পর্যন্ত দেখেছো শকুনের অভিশাপে গরু মরে? না, ওই অভিশাপটা না উল্টে তোদের লেগে যায়। কারণ কারো সংসার ভাঙতে গেলে নিজের সংসারের দিকে আগে নজর রাখতে হয় যে আমার সংসারটাও ভাঙবে। লোকের সংসার ভাঙার আগে নিজের সংসারের দিকে নজর রাখতে হয় যে ওর সংসারের দিকে নজর রাখছি, ওর সংসারটা ভাঙবে, তাহলে তো আমারও সংসারের দিকে। আরে ওপরওয়ালা আছে রে বাবা, বসে বসে দেখছে, রয়ে রয়ে বসে দেখছে, আজ সংসার জুড়ে রয়েছে, কাল সংসার ভাঙতে পারে। ওই ড্যাশ ড্যাশ বললাম না, কারণ আবার উচ্চারণ ভুল করবো, আমার মেয়ে আবার আমায় বলবে তুমি উচ্চারণ ভুল করো। আরে না, মেন সংসারের ঘরের লোক বলে নয়, তুমি যখন বলছো রেস্টি করাবো, আমার বাড়ি কোনায় কোনায় আমার রক্ত, হ্যাঁ অবশ্যই। তোমাকে কে বলেছে বাড়ি ছেড়ে চলে যেতে? আমার যুক্তি দেখেছো না? কত মেয়ে ছেলের যুক্তিতে তুমি বাড়ির থেকে বেরিয়েছো জানো? সব কিন্তু আমি জানি। তুমি তুমি না একটা পুরুষের সাথে ঠিকঠাক মিশতে পারো না, কিন্তু একটা মেয়ে ছেলের সাথে কন্টিনিউ মিশে যাও, তার যুক্তিতে ওঠো, তার যুক্তিতে বসো। সেটাই পিঙ্কি পাল উনিশ বছরে জানে। অনেক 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 চেষ্টা করেছি, অনেকবার বলেছি ছেলে ছেলের মতন ছেলেদের সাথে মেশো, মেয়েদের সাথে নয়। আমি মেয়ে, আমি মেয়েদের সাথে মিশবো, তুমি ছেলেদের সাথে মিশবে, কিন্তু না, তোমার মেয়েদের সাথেই মিশতে হবে, আর মেয়েদের কথা শুনেই তোমাকে উঠতে হবে, বসতে হবে, উঠতে হবে, বসতে হবে। চলো বসো, ওঠো, তাতে যদি তোমার সংসার টিকতে পারো, টিকিয়ে রাখতে পারো, অবশ্যই পারবে। কিন্তু হ্যাঁ, এইটা মনে করো না তোমার সংসার টেকাতে গিয়ে তুমি আমার মেয়ের থেকে, আমার জামাই থেকে আমাকে বিচ্ছেদ করবে, ঢাঙ্কা কোনোদিন পারবে না। পিঙ্কি পাল কিন্তু আর সেই পিঙ্কি পাল নেই, হ্যাঁ এটুকুনি মনে রাখবে।
আপনার জামাই তো শুধু এক এক্সের জন্য কষ্ট পাচ্ছে। পাক না, কষ্ট পেলেই যে কেষ্ট হবে তার তো মানে নেই। আমার স্বামী তো অনেক অনেক মেয়েদের সাথে কথা বলে, আমি কি কষ্ট পাচ্ছি না? আমার কেষ্ট মিলছে? মিলছে না তো। তো সেখানে আমার স্বামী যখন অনেক মেয়েদের সাথে কথা বলছে, এই বলছে, সেখানে যখন আমি কষ্ট পাচ্ছি, সেও আমার মেয়ে কষ্ট পেয়ে সহ্য করে ধৈর্য ধরে থাকবে, তাতে কি আছে? সবারই খুদ আছে গো, সবারই খুদ আছে। ঘুরতে দেখো, খুদ মানে ঘুরতে গেলেই না গন্ধ বেরোবে, ঘুরতে গেলেই গন্ধ বেরোবে, ঘুটি না তাই গন্ধ বেরোয় না। যেমন আমার ঘুটলে গন্ধ বেরোবে, তেমন প্রত্যেকটা মানুষের ঘুটলে গন্ধ বেরোবে। অতএব কেউ নাক বাড়িয়ে কথা বলতে যেও না, নাক বাড়িয়ে কেউ কথা বলতে যেও না। তার সংসার, সে সংসারে গেছে, তার শাশুড়ি আছে, তার শ্বশুর আছে, তার স্বামী আছে, বুঝে নেবে, বুঝে নেবে। কে কাকে হিরো মনে করছে আমার দেখে দরকার নেই বাবা। আমি জিরো, আমি জিরোতেই থাকতে ভালোবাসি। জিরো হয়ে যদি কিছু করে দেখাতে পারি তবেই মনে করবো হ্যাঁ আমি মানুষ, আমি মানুষ, আমি জিরো হয়ে কিছু দেখাতে পেরেছি। জয়শ্রীদিকে ব্লক থেকে খুলতে বলছে। এ জয়শ্রী, এইটাই তো মুশকিল হয়ে গেছে, আমি ব্লক থেকে কি করে খুলবো বল দেখিনি। জয়শ্রী আমি ব্লক দা বুঝতে পারছি না এখানে। জয়শ্রী সরি, আমি বুঝতে পারছি না যে তোকে কি করে আমি ব্লক থেকে খুলবো। লাইভ থেকে গিয়ে কিছু করে খোলা যাবে? কেউ একটু আমাকে একটু বলো তো। ওকে ব্লক করা হয়েছিল, একটু রাগ হয়েছিল তাই ব্লক করে রেখেছিলাম, তো ব্লকটা আমি খুলতে পারছি না। সবসময় একটা কথা বলবো, তোমার বউ, তুমি যখন বলছো রেস্টি করা বউ, আমার ফুর্তি করা বউ না, শোনো ফুর্তিটা তুমিও একদিন করতে, আমার বাবা যদি না থাকতো, ঠিক আছে? আজকে আমার বাবা কিন্তু দৌড়া দৌড়ি করে তবে কিন্তু রেস্টিটা করিয়েছে, এটুকুনি ভুলে যেও না। সেই মানুষটা কিন্তু ওপর থেকে দেখছে, রেস্টি করতে তুমি চাওনি, এত জোর গলায় কি করে বলছো? বলো না, বলো না, ওপর থেকে সে কিন্তু দেখছে, তার মেয়ের প্রতি অন্যায় হচ্ছে, সে কিন্তু দেখছে। ওই যে যে মিথ্যা কথাগুলো সব লটাচ্ছে না, আমার বাবাকে আমি দেখিনি, আমার বাবাকে এই করিনি, আমার বাবাকে ওই করিনি, সে সব জানে, সব জানে, সে সব দেখছে যে কার জন্য আমি কি করেছি। সেই বাবাটাও যে আমার জন্য কিছু করেনি তা না। আজকে ওই দোকানটা, যে দোকানটা আমি আজকে পরোটা ভাজতাম, এই ভাজতাম, যেখানে তুমি তোমার সাথে যেখানে আমার ফার্স্ট আলাপ, তো সেই দোকানটাও কিন্তু আমার বাবাই কিনে দিয়ে এসেছিল, ঠিক আছে, এই মেয়েটার জন্য, যাতে এই মেয়েটা সুখে সংসার করতে পারে। তো এমন কোনো কথা বলো না যে বেফাস আমার মুখ থেকে কোনো কথা বেরিয়ে যায়। লাইভ করছো, লাইভের মতন লাইভ করো, যেগুলো তোমার পছন্দ হয় না ইগনোর করো। এমন কোনো কথা বলো না যে আমার মেয়ে জামাইয়ের হয়ে আমার গায়ে লাগুক, কারণ আজ আমার বড় মেয়ে দূরে আছে, আমার কষ্ট কিন্তু অনেক আছে। এই যে সবাই বলে না তুমি একটা মেয়ে একটা মেয়ে বলো, আমার মুখে বলি একটা মেয়ে, মনে আছে আমার দুটো মেয়ে, ঠিক আছে? অতএব আমি ভবিষ্যতেও চাইবো আমার দুই মেয়ে এক হয়ে যাক, দুই জামাই এক হয়ে যাক, আর হবেও, সেটাও আমি জানি হবে।
কারণ ওই বড় মেয়ে না আমাকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো। আমারও কষ্ট হয় ওই মেয়ের জন্য, বলতে পারি না, কারণ আমি চাই না ওর নামে কিছু কথা বলি বা ও কোনো অসুবিধায় পড়ুক। ওর যখন মন চাইবে, জামাই যখন মন চাইবে অবশ্যই তার বোনের সাথে যোগাযোগ করবে বা সম্পর্ক রাখবে, সেটা ওদের ওদের ব্যাপার। এমন কোনো তুমি কথা বলো না যাতে আমার কষ্ট হয়। তুমি তোমার বউ নিয়ে থাকো, ভালোভাবে থাকো, এটুকু বলবো। তোমার বাড়ি, তোমার রেজিস্ট্রি করা বউ, তুমি তোমার মতন থাকো। তোমার যখন তাদের পছন্দ না, তাদের কথা যখন পাবলিক বলছে, ইগনোর করো। পিনিক কেন মারছো? পিনিক মেরো না। যেই পিনিকে আরবার কন্ট্রোভার্সি শুরু হোক, তার মানে পিনিকে তুমি চাইছো কন্ট্রোভার্সি শুরু করতে।